আমরা একটু ঘুরতে বেরোইছি, ভাগ্নিকে নিয়ে কোথায় যাচ্ছি তার আগে কি করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার। আমি ইসের ধরনেই বুঝি যে আমি সুখী হয়েছি।
কিসের ধরনের?
আমার ভাগ্নির চুলগুলো আজকে একটু ক্যানবোর্ডিং শাইন ট্রিটমেন্টটা করাবো, যেহেতু ওর চুলগুলো রুক্ষ হয়ে গেছে, তাই ওর চুলগুলো একটু ট্রিটমেন্ট করানো দরকার। তো মেডিসিন লাগানো হয়ে গেছে, মেডিসিন লাগানোর পরে দেখি ও চুলটা কেমন শাইনিং দেয়। ওয়াশ করার পরে মাশাআল্লাহ এইরকম আসছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমাদের কাজ শেষ, আমরা এখন আসলাম দুজনে খাওয়া দাওয়া করব, এরপরে নেক্সট টাইমে আমরা বাসায় যাব। জায়গাটা অনেক সুন্দর।
খাই।
পুদিনা পাতাটা মজা লাগবে,
আমি তো ভালো লাগলো। খেয়ে দেখো।
খাবারটা আমার কাছে তেমন একটা মজা লাগে নাই। গার্লিক নানটা ইসের ডি ক্যাফেটা এত মজা ছিল, ওই রকম কোনোটাই পাইলাম না।
ডিএফ নাই এখন আর?
না, ডি ক্যাফে নাই।
কেন
তারপরে ওদের যে তন্দুরি চিকেনটা, এটা আমার কাছে মজা লাগে নাই।
নাই? কেন নাই? কেন?
ওইটা উঠাই দিচ্ছে এখন, ওরা অন্যটা আর কি করছে।
সেটা তো চলতো অনেক।
হ্যাঁ, অনেক চলতো, ওই তো করোনার মধ্যে বন্ধ হয়ে গেল।
আমার ড্রিঙ্ক খাওয়া হয়ে গেছে, তোরটা এখন তৈরি হয়ে গেছে। এটা কেমন লাগে?
ভালো তো। আর
7 আপ।
হুম, কিন্তু ঝাঁজ বেশি।
হুম, আমার কাছে পেপসিটাই মজা লাগে বেশি।